আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে বসে আরকে জিপসাম ডেকোরেশনের ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি দেখছেন, তাদের প্রত্যেককে জানাই মোবারকবাদ। আজকে ভিডিও জুড়ে রয়েছে আমি মোহাম্মদ রেজাউল করিম। আপনাদেরকে দেখাবো একটি ইউনিক মডেলের, নতুন মডেলের একটি ইউনিক ডিজাইন। এটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটিতে ডিজাইনটি করা হয়েছে। অত্যন্ত সুন্দর করে কাজটি করা হয়েছে। এই কাজটি করেছি আমরা রূপায়ণ সিটি ভুইঘর তেরো নম্বর বিল্ডিংয়ে। এই কাজটা আমরা কিছুদিন আগে হ্যান্ডওভার করেছি। যদি আপনাদের কারো এই ধরনের ডিজাইন এবং অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন আমাদের থেকে প্রয়োজন হয় বা আপনারা করাতে চাচ্ছেন, করাতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজ করি। দেখেন আমরা যে ডিজাইনটা করেছি খুবই চমৎকার এবং সুন্দরভাবে কাজটি করেছি। এটাকে এন্টিক কালার করেছি, গোল্ডেন করেছি। এই ধরনের ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় বা আপনার প্রয়োজন হয় বা আপনার প্রতিবেশী কারো প্রয়োজন হয়, তাহলে অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন তারা কাজটা এমন একটি সময় করাবেন যে সময়টা করালে আপনাদের কাজের কোয়ালিটি, কাজের গ্যারান্টি ওয়ারান্টি বেশি থাকবে। যেমনটা আপনাকে বলি, প্লাস্টার কমপ্লিট হওয়ার পরে ইলেকট্রিক লাইন টেনে জিপসাম ডেকোরেশনের কাজগুলো করাবেন এবং রঙের কাজটা করাবেন আপনারা এই সময় আপনার দেয়ালে পুটিং করার পরে ঘষা মাজা দিয়ে এক কোট রং দেওয়ার পরে আমাদের রংটা করাবেন। আমাদের রংটা করালে তখন আপনার আর দেয়ালের রং নষ্ট হবে না এবং আমি কাজ করে আসার পরে আপনি ফাইনাল রংটা দিয়ে দিবেন। বাংলাদেশের সকল জেলায় আমরা কাজগুলো করি, আপনার যেখানে প্রয়োজন। দেখেন আমরা আসলে কাজটা করেছি কত সুন্দর করে করেছি, আপনি দেখলে বুঝতে পারবেন আমার কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কতটুকু আছে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে যা যা থাকছে, এখানে আমরা গোলাপের বর্ডার করেছি নিচে, তারপরে অ্যারাবিয়ান বোর্ড করেছি, তারপরে আমরা চিকন লতার একটা স্টিপ আছে সেই ডিজাইনটা দিয়ে আমরা এই অ্যারাবিয়ান সিলিংটি করেছি। বাংলাদেশের সকল জেলায় আমরা এই কাজগুলো করি। আপনার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।